তাহলে তো মনে হয় আজকে রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে। তাহলে বলো আজকে কী রান্না হয়েছে?
আজকে হয়েছে এখানে বেগুন পোড়া। আচ্ছা,
আমার তো বেগুন পোড়াটা দেখেই মনে হচ্ছে খেয়ে নিই।
তারপরে দেখো এটা হচ্ছে শাকের তরকারি। এটা হচ্ছে চাল কুমড়ো শাকের তরকারি, মাছের মাথা দিয়ে সর্ষে বাটা দিয়ে। বাবার খাওয়া হয়ে গেছে। এটা কালা ভাজা, দেখো টেস্ট করছে বন্ধুরা।
আমি টেস্ট করি।
এটা হচ্ছে মায়েদের মাছের ঝোল, আর আছে আমাদের মাছের কারি।
কারি।
দেখো বন্ধুরা,
বন্ধুদেরকে বলে দেবে কারিটা কী করে করেছো।
আচ্ছা সেটা বলছি। আর আছে আমের চাটনি। তো এই ছিল আজকের মেনু।
মাছের কারিটা দেখো।
তো এই মাছের কারিটা কীভাবে করেছি সেটা আমি তোমাদের বলে দিই। আমি একটু পেঁয়াজ কুচোনো, একটা এলাচ ফোড়ন দিচ্ছি সর্ষের তেলে, তারপরে তার মধ্যে একটু পেঁয়াজ কুচানো দিয়েছি, আর একটু আদা পেঁয়াজ রসুন ওটা একটু পেস্ট করে নিয়েছিলাম। পেঁয়াজটা যখন ভাজা হয়ে গেছে তার মধ্যে ওই পেস্টটা দিয়েছি, একটু সস দিয়েছি, একটু রেড চিলি পাউডার দিয়েছি, নুন হলুদ দিয়েছি, চিনির দানা দিয়েছি। দিয়ে ভালো করে জমজমাট কষিয়ে একদম তারপরে গরম গরম জল ওতে একটু ঢেলে দাও। দিলে যেই ওটা ফুটে উঠবে, ভাজা মাছগুলোকে টপাটপ ছেড়ে দাও। তারপরে মাছ যেই ফুটে যাবে, একটু বেশ গ্রেভিটা একটু বসা বসা হয়ে যাবে, তার মধ্যে একটু গরম মশলার গুঁড়ো আর একটু ধনেপাতা অ্যাড করে বন্ধুরা টপাটপ নামিয়ে ফেলো। ঝটপট রেডি, ফটাফট খাওয়া। এই ছিল মাছের কারি, বলে দিলাম তোমাদের। তো তোমরাই বলো কেমন লাগছে দেখতে কারিটা। দেখো বন্ধুরা, দেখছো পুরো তেল ছেড়ে গেছে কারিটা দিয়ে। এর হচ্ছে কষানোটাই মেন জিনিস মাছের কারিটার। এটা ছিল রুই মাছ, এটা যদি কাতলা মাছ হয়, বড় কাতলা, তাহলে টেস্টটা আরও সুন্দর হবে, মানে অসাধারণ থেকে অসাধারণ। হ্যাঁ, আর একটা কথা বলা হয়নি, এতে একটু আমি কাঁচা লঙ্কাও অ্যাড করেছিলাম বন্ধুরা, বুঝলে তো। দেখতেই পাচ্ছ আমার রান্নাবান্না। আর হচ্ছে এই যে ভাত, দেখো গরম গরম ভাত। তো যারা যারা খেতে চাও বন্ধুরা, অবশ্যই পারমিতাদির হোটেলে চলে এসো, তোমাদের জন্য রান্না রেডি। তো তোমরা ফটাফট চলে আসো।
তো এখনের মতো এলাম, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো যেতে যেতে বলে যাই, ভালো থেকো বন্ধুরা, আর খেতে চাইলে অবশ্যই চলে আসো আমার হোটেলে। তো বাই, টাটা।